জি ভাই, আপনার নামটা?
আমার নাম আছে মোহাম্মদ রফিকুল ইসলাম।
আচ্ছা, আপনি পেশায় কি করেন?
আমি পেশায় সাবেক আর্টিস্ট, মানে আগে আর্টিস্টের কাজ করতাম, এখন আর্টিস্ট কাজ করি না। এখন আপনি করি বিল্ডিংয়ে পেইন্ট করি এবং সিলিংয়ের ডিজাইন করি, জিপসাম ডেকোরেশন।
এই যে লেখাগুলো লিখতেছেন আমরা লক্ষ্য করতেছি, আসলে এই লেখাগুলো কেন বা আসলে কি উদ্দেশ্য, এটা যদি একটু বলতেন।
এটা উদ্দেশ্য হলো যে এই রোদ্রে আপনি কষ্ট করে যে কাজটা করছেন, এখানে লেখা আছে আর কিছু থাক বা না থাক এদেশে ইসলাম থাকবে। হ্যাঁ, এই কথাটা লেখাতে কি হচ্ছে যে মানুষ পড়বে, শুনে বুঝবে যে এই দেশটা আছে একটা মুসলিম কান্ট্রি, এই পৃথিবীতে আপনার ইসলামই থাকছিল, এখন আছে এবং ভবিষ্যতে থাকবে ভাই।
জি,
সেই জন্যই কথাটা এখানে লেখা হয়েছে। শুধু আমার দেশ না, সারা পৃথিবীতে ইসলাম থাকবে।
মান আরো একটা বিষয় আমরা লক্ষ্য করলাম যে এরপরে এখানে একটা কথা আপনি লিখতেছেন, আসলে এই লেখাটার উদ্দেশ্যটা যদি একটু বলতেন।
জি জি, এখানে লিখতে চাচ্ছি আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, নিচে লিখবো।
ছেড়ে দেন না লিখবেন, তাই?
এর উদ্দেশ্য হলো যে আল্লাহ মানুষকে সুযোগ দেয়, নাফরমানি করতে করতে করে যখন আপনি সীমা লঙ্ঘন করে ফেলে তখন আছে আল্লাহ এমনভাবে ধরা ধরে পৃথিবীর আর কাউকে কেউ তাকে বাঁচাতে পারে না, বুঝলেন?
আচ্ছা,
এই লেখার থেকে শিক্ষা নিতে হবে। এই ধরেন আসে না কথাই বলি, অনেক জুলুম অত্যাচার করছে ভাই।
ঠিক আছে।
এই লেখাটা যদি আপনার জ্ঞানের শিক্ষা থাকতো অবশ্যই এই জিনিসটা করতো না ভাই।